জিম্বাবুয়ের অন্যতম আইকনিক ক্রিকেটার বলা হয় সিকান্দার রাজাকে। তার কথায় উঠে এসেছে বাংলাদেশের Cricket এবং বাংলাদেশের সেরা ক্রিকেটার সম্পর্কে। রাজার চোখে সর্বকালের সেরা পাঁচে বাংলাদেশের সাকিব আল হাসান। Cricket খেলার জন্য দুনিয়ার সবচেয়ে কঠিন কন্ডিশন কোথায়? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড নাকি অন্য কোথাও? জিম্বাবুয়ের তারকা অলরাউন্ডার সিকান্দার রাজা বলে দিলেন বাংলাদেশের ঢাকার কথা। বিশ্বের সবচেয়ে কঠিন কন্ডিশন ঢাকাতেই। সর্বকালের সেরা পাঁচ অলরাউন্ডার বেছে নিতে বললে জ্যাক ক্যালিস, শহীদ আফ্রিদিদের সাথে বাংলাদেশের সাকিব আল হাসানকে বেছে নেন সিকান্দার রাজা। বাংলাদেশের সাথে সিকান্দার রাজার সম্পর্কটা বেশ গভীর। জিম্বাবুয়ের হয়ে আন্তর্জাতিক Cricket খেলতে আসেন নিয়মিতই। এর বাইরে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সৌজন্যে বাংলাদেশে আসাটা সিকান্দার রাজার একটা নিয়মিত রুটিন। তাই তো বাংলাদেশ তার দ্বিতীয় বাড়ি। পাকিস্তানি বংশোদ্ভূত এই জিম্বাবুয়ে ক্রিকেটারের বাংলাদেশে আছে অনেক বন্ধু। তবে Cricket খেলার জন্য ঢাকার কন্ডিশন যে দুনিয়ার সবচেয়ে কঠিন তা জানাতে ভুল করলেন না রাজা। সাকিবও এক প্রশ্নের জবাবে বলেছিলেন, ঢাকায় খেললে যে কোনো ব্যাটসম্যানের ক্যারিয়ার শেষ হয়ে যাবে, অনেক চ্যালেঞ্জিং একটা উইকেট। ভারতীয় একটা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে রাজা বিষয়গুলো নিয়ে কথা বলেন। বলেন, আমার মনে হয় সবচেয়ে চ্যালেঞ্জিং কন্ডিশনে আমি পড়েছি ঢাকায়, সেটা হোক বিপিএল হোক আন্তর্জাতিক ম্যাচ, ঢাকায় খেলা মানেই আলাদা একটা চ্যালেঞ্জ। সিকান্দার রাজা নিজে দারুণ একজন অলরাউন্ডার, তার হাত ধরে জিম্বাবুয়ান Cricket পেয়েছে অনেক অর্জন। আইপিএল সহ দুনিয়ার প্রায় সব লিগেই খেলে বেড়াচ্ছেন সিকান্দার রাজা। তাকে বেছে নিতে বলা হয় সর্বকালের সেরা পাঁচ অলরাউন্ডারকে। উত্তরে যে পাঁচ জনের নাম রাজা বলেছেন সেখানে আছেন টাইগার অলরাউন্ডার সাকিবের নামও। তার চোখে সাকিব ছাড়া বাকিরা হলেন Jacques Kallis, Shahid Afridi, Ravindra Jadeja, Dwayne Bravo.